সিজন টু আজকে শেষ। তো আজকে আমরা জানবো যে hamster সিজন টু শেষ, তো হ্যামস্টারের যে এবার টোকেনগুলো দিবে, কয় তারিখে লিস্টিং হবে, কয় তারিখে দিব, এসব জানারই চেষ্টা করব। তো হ্যামস্টার আজকে আমি হঠাৎ করে বিকালে হ্যামস্টারে ঢুকছি, ঢোকার পরে আমরা দেখলাম যে হ্যামস্টারে ওপেন হচ্ছে না, মানে প্রসেসিং আছে। তো একটু পরেই খেয়াল করে দেখলাম যে হ্যামস্টারের মানে তারা আপডেট দিছে, যে আপডেটের ভিতরে তারা দেখাইতেছে যে এ টু হ্যামস্টারের টু সিজন শেষ। তো টু সিজন শেষ হওয়ার পর এখন না তারা এই যে নতুন সিজন যেটা চালু হয়েছে এটার ভিতরে যে চারটে গেমস দিছে, এর ভিতরে এই যে এই গেমসটা ওপেন হয়, এই গেমসটা খেলান যা। তো আমি খানিক খেললাম, খেলার পরে মানে তাদের আপডেট দেখার জন্য তাদের টেলিগ্রাম চ্যানেলে গেলাম, যাওয়ার পরে দেখলাম তো তারা যে আপডেট দিছে, মানে এখন পর্যন্ত সেই আপডেটে জানাই নাই। তো আমি কিন্তু খেলাটা ওপেন করছি, দেখেন এই নতুন যে খেলাটা, এগুলো খেলা লাগবো আর কি। এগুলা খেলার পরে এই খেলার উপর ভিত্তি করে কিন্তু তারা পেমেন্টটা দিব। তো এখানে দেখেন এই যে প্রসেসিং হচ্ছে, এখন মারামারি করা লাগবো, মারামারিও করতেছি, তো মারামারি করে জিতা লাগবো আর কি। তো এইভাবে জিতলে মনে করেন যে কয়েনগুলো যে পাবেন, এই কয়েনগুলোর উপরে ভিত্তি করে কিন্তু তারা টোকেন দিব। তো আমি আপনাকে দেখাবো যে আমার কত টোকেন আছে হ্যামস্টারের, মানে আমি কত পাইবো। এগুলো তো এখন আসলে তারা যে পর্যন্ত টোকেনগুলো আমাকে না দিবে এই পর্যন্ত আমি এটা বলতে পারবো না, কারণ আমার টোকেন যে আছে কত টোকেন এটা আমি দেখতে পারবো শুধু। তো আমি আবার হ্যামস্টারে ঢুকতেছি। তো ঢোকার পরে দেখেন এখানে এই যে প্রথম ডাইন পাশে যে প্রথম যে ইডে মানে হ্যামস্টারের যে খেলাটা, এখানে কিন্তু এই যে সাবমিট করা হয়েছে যে এমন যে হ্যামস্টার যে খেলছি, খেলার পর আমি কত টোকেন পাইছি এটা কিন্তু তারা এখানে দেখা যাচ্ছে। দেখেন এই যে আমার টোকেন না, যে আমার ডায়মন্ড আর কি, আমি খেলা কত ডায়মন্ড আর্ন করছি সেটি দেখাচ্ছে। তো এখানে দুই লক্ষ একচল্লিশ হাজার ডায়মন্ড আমি আর্ন করছি, এটা হচ্ছে আমার প্রোফাইল। তো তারা যে মানে আমরা হ্যামস্টার যে খেলার পরে কত টোকেন পাইছি এটা কিন্তু তারা স্ক্রিনশট নিছে সিজন টু এর। তো সিজন টু এর স্ক্রিনশট নেওয়ার পরে কিন্তু তারা আমাদের প্রোফাইলে দেখাইতেছে। তো এই যে আমার কোনায় যে ডান পাশে প্রথম ওই কোনায় নিচে যে প্রোফাইল লেখা, এখানে আমি টাচ করার পরে কিন্তু তারা দেখাইতেছে এখানে আমার হ্যামস্টারের কত টোকেন পাইছি। এখানে যে একশো ষোলো মিলিয়ন, এটা একটা, এগুলা মানে আমার প্রোফাইলে দেখাইতেছে আর কি। আর এটা হচ্ছে এই যে পাঁচশো বাইশ বিলিয়ন, এটা হচ্ছে আমার না, এটা হতো বা পুরা হ্যামস্টারের যে টোকেনগুলি ডায়মন্ডগুলো সেটা হতো বা এখানে লিস্ট করে তারা দেখাইছে। তো এখানে হ্যামস্টারের পেমেন্ট কবে দিবে এটার তারিখ এখনও বলে নাই, তো যখন বলবো তখন আমরা জানাই দিব।
আর একটা হচ্ছে যে হ্যামস্টারের যে এখন যে খেলাগুলো আপডেট দিছে তারা, তো এই যে খেলাগুলো টাচ করলে ওপেন, ওই খেলাগুলো খেলা লাগবে। খেলার পরে এনকা দুই মাস না তিন মাস না চার মাস কবে তারা যে এই পেমেন্টের কথা বলবো সেটা জানি না। এই খেলাটা ওপেন হইতেছে না, এটা এখনো প্রসেসিং আছে। তো আরও কয়েকটি খেলা আছে, এগুলো ওপেন হয়। এই যে উপরে যে সব প্রথম এই খেলাটা, এটা ওপেন হয়। তো এরকম আর কি নতুন আপডেট যেগুলো দিছে এগুলো খেলবেন। খেলার পরে তারা কবে আমাদের ই দিব, ওই টোকেনগুলো দিব আমাদের ডায়মন্ডের উপর ভিত্তি করে, সেটা তারা জানাবে যে এই খেলাটা এইভাবে খেলবেন, এখানে টাচ করবেন, আগের মতোই টাচ করলে পরে এই যে এইভাবে ই হইব আর কি, একটা টাইম দিব, এই টাইমের ভিতরে যা কয়েন পান সেটাই পাবেন। তো হ্যামস্টারের যে এই আপডেটটা দিছে এটাতে আসলে আমি বেশি একটা খুশি হয় নাই। তার কারণ হচ্ছে আমি জানি যে যেহেতু সিজন টু শেষ তাহলে তারা পেমেন্ট করবে, কিন্তু এখন পর্যন্ত পেমেন্ট করে নাই। এন যে গেমসগুলো দিছে সেগুলো খেলতে বলছে তারা। তো এগুলা খেললে তারপরে বলে আমাদের টাইম ওয়ানের উপর ভিত্তি করে তারা আমাদেরকে টোকেন দিবে। তারপরে এই টোকেনটা কিন্তু আমরা বিক্রি করলে আমরা যে টাকাটা আছে টোকেন মার্কেট প্রাইস দেওয়া আছে ওই অনুযায়ী আর কি আমরা পেমেন্টটা পাইবো আশা করা যায়। তো এখন পর্যন্ত যেটা আমরা জানি না, এই জন্য আপনাদের জানাইতেও পারতেছি না। তো যখন আমরা জানবো অবশ্যই আপনাদের জানাইবো। আর নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা বিস্তারিত না জানি না আপনাদের জানাইতে পারি না। তো চেষ্টা করি বিস্তারিত সঠিক যেটা জানি সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো আজকে আমি নতুন আপডেট আসছে সেটি জানানোর জন্য আজকে এই ভিডিওটা করলাম, কারণ হ্যামস্টারের সিজন টু শেষ, এখানকার যে নতুন সিজন যেটা চালু হয়েছে এইটার ভিতরে কি করতে হবে সেটি আপনাদেরকে বলে দিলাম। আর কবে তারা পেমেন্ট করবে, আমাদের টোকেনগুলো দিবে, সেটা আমরা কোনো আপডেট পাই নাই, পাইলেই আপনাদের জানাবো। ধন্যবাদ।